এই এসআইআরটা হচ্ছে লাল হিটের মতো কাজ করছে, আর কিছু আরশোলা ছটপট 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 করছে। এত চাপের কি আছে? একটা রুটিন প্রসেস এসআইআর, এটা নিয়ে এত এত ভয় কেন এদের? এমন ছটপট শুরু করেছে, বিএলওদের মারছে, বিএলএদের মারছে, এখন মিডিয়াকেও মারা শুরু করে দিয়েছে। ভয়ের কারণটা কি সেটা তো আমাদের জানতে হবে। তাহলে কি এদের হাতে কাগজপত্র নেই? আমার কাছে কাগজ থাকবে, আমাকে কারুর বাপের ক্ষমতা নেই আমাকে ভোটার লিস্ট থেকে নাম কাটবে। আর আমার কাছে কাগজ না থাকলে কারুর বাবার ক্ষমতা নেই আমাকে ভোটার লিস্টে রাখবে, এটাও বুঝতে হবে।
আমরা দেখছি একেবারে এসআইআর নিয়ে কিন্তু গোটা রাজ্য উত্তপ্ত রয়েছে এই মুহূর্তে। বিভিন্ন জায়গায় বিএলএ বিএলওদের ওপরে যেমন আক্রমণ হচ্ছে, তেমন কিন্তু আক্রান্ত হচ্ছে সাংবাদিকরাও। কি বলবেন?
দেখুন, লাল হিট মারলে যেরকম দেখবেন আরশোলাগুলো ছটপট ছটপট করতে করতে মরে না, ঠিক এদের অবস্থা হয়েছে তাই। এই এসআইআরটা হচ্ছে লাল হিটের মতো কাজ করছে, আর কিছু আরশোলা ছটপট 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 করছে। এমন ছটপট শুরু করেছে, বিএলওদের মারছে, বিএলএদের মারছে, এখন মিডিয়াকেও মারা শুরু করে দিয়েছে। আরে ভাই, তোমাদের এত ভয়টা কিসের? এসআইআর নিয়ে এত ভয় কিসের? এসআইআর হচ্ছে একটা সহজ ফর্ম এসে দিচ্ছে, সবার বাড়িতে পৌঁছচ্ছে, আমার কাছেও দিয়েছে, সবার আপনার কাছেও দেবে, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভোটারের কাছে যাবে। ফর্মটা ফিল আপ করো, করে জমা করে দাও। তোমার নাম যদি 2002 লিস্টে থাকে বা তোমার অন্য কাগজ থাকে, এত ভয় পাচ্ছ কেন? আমি আমার ফর্ম জমা করে জমা দিয়ে দেবো, ব্যাস মিটে গেল, আমার নাম লিস্টে ছিল, আছে, থাকবে। এত চাপের কি আছে? একটা রুটিন প্রসেস এসআইআর, এটা নিয়ে এত এত ভয় কেন এদের? ভয়ের কারণটা কি সেটা তো আমাদের জানতে হবে। তাহলে কি এদের হাতে কাগজপত্র নেই? এরা তাহলে অবৈধ অনুপ্রবেশকারী, তাই জন্য এদের এত ভয়টা, এত জ্বালাপোড়া করছে। আর সেখানে গিয়ে যদি এখন আপনার লাল হিট মারেন, তাহলে তো আরশোলা ছটপট ছটপট করবেই, ওই জন্য এগুলো হচ্ছে।
একেবারে নিউ টাউন যে বস্তি এলাকা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একাধিক মানুষ তারা কিন্তু বলছেন তারা 2002-3 সালে এই দেশে এসেছেন এবং তারপরে কিন্তু তারা বারবার অ্যাপ্লাই করেছেন নাগরিকত্বের জন্য, তারপরেও নাগরিকত্ব পাননি।
সমস্যা নেই তো, 2002-3 আসার পরেও যদি তাদের হাতে বার্থ সার্টিফিকেট থাকে বৈধ, তাদের হাতে যদি মার্কশিট থাকে, তাদের হাতে যদি পাসপোর্ট থাকে, আরও অন্যান্য কাগজ থাকে, তারা তো ভারতেই থাকবে। কে বলেছে ভারত থেকে তাড়িয়ে দেবে? কেউ বলেছে নাকি? এইসব মমতা ব্যানার্জি তৃণমূল মিলে মিথ্যাচার করছে। 2002-এর লিস্ট থাকলে, নাম থাকলে তারা কিছুই লাগছে না, কিন্তু তারপরেও তো তাদের আরও 12টা ডকুমেন্টস দেওয়ার জায়গা রয়েছে। এত ভয়ের তো কোনো কারণ নেই। আমার কাছে কাগজ থাকবে, আমাকে কারুর বাপের ক্ষমতা নেই আমাকে ভোটার লিস্ট থেকে নাম কাটবে। আর আমার কাছে কাগজ না থাকলে কারুর বাবার ক্ষমতা নেই আমাকে ভোটার লিস্টে রাখবে, এটাও বুঝতে হবে।